আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম BaganBari Nursery-র পক্ষ থেকে। আজ আমি রাফাত আপনাদের কিছু নতুন ভ্যারাইটি আমের গাছ দেখাবো। সর্বপ্রথম দেখাবো বারোমাসি আমের জাত, এটা হলো কাটিমন আমের জাত। দর্শকদের গাছটা দেখেন, এখনই কতগুলো করে ডালপালায় মুকুল। গাছটা গঠন দেখেন, গাছটা কিরকম ঝোপালো গাছটা দেখেন। আর গোড়াটা দেখেন প্রচুর পরিমাণে মোটা, একটা গাছে না সবগুলো গাছেরই গোড়া মোটা। দেখেন দর্শক শ্রোতা, আমরা এগুলো গাছের এই যে এইগুলো গাছের আমরা ডাল কাটে দেই, মুকুল আসে এরকম কাটে দেই, কারণ গাছগুলো স্বাস্থ্য ঠিক রাখার জন্য। কিছু কিছু গাছ আমরা ডেমো হিসেবে রাখি দেই যে মুকুল সহ। আপনারা যদি মুকুল সহ গাছ চান, আমরা তাদের মুকুল সহ গাছ আমরা দিতে পারবো। দর্শক এই গাছগুলো দেখেন, এগুলো সব জিও ব্যাগ সেট আপ করে রাখছি। এখানে এগুলো কাটিমন আমের ছাড়াও ব্যানানা ম্যাঙ্গো আছে, চ্যাংমাই আছে, চাকাপাত আছে, সূর্য ডিম আছে, সব বিভিন্ন ধরনের বিদেশি আমের জাত আছে। সবগুলো জিও ব্যাগ সেট আপে। গাছগুলোর গঠন দেখেন, দেখেন গাছগুলো দেখেন দর্শক শ্রোতাদের কত সুন্দর গঠন, কত ইয়া। যারা ছোট সাইজের প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন ভিডিওটি তাদের জন্য দেখেন দর্শক শ্রোতাদের দেখেন গাছগুলো কত। আমরা এই ভিডিওটিতে আবার বলে রাখি, ছোট থেকে বড় সকল ধরনের জিও ব্যাগে প্রিমিয়াম কোয়ালিটির চারা দেখাবো আপনারা, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। আপনাদের দেখলে আপনারা গাছ সম্পর্কে জানতে পারবেন, বিস্তারিত দেখতে পারবেন। এই যে দেখেন গাছগুলো দেখেন, এগুলো মাঝারি সাইজের গাছ। গাছগুলো দেখেন কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, গোড়াগুলো দেখেন সবগুলো গাছের। এখানে বলে রাখি বিদেশি সকল ধরনের চারা এর মধ্যে অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যত পিস লাগবে আপনারা আমাদের খালি সাথে যোগাযোগ করবেন, আপনাদের আমরা চারা দিয়ে দিব। দর্শক, এগুলো জিও ব্যাগ সেটআপে রামবুটানের চারা, এগুলো এবছর লাগাইলে ইনশাল্লাহ এবছর থেকে ফলন আসবে। এগুলো মালয়েশিয়ান রামবুটান বলা হয় এই গাছগুলোতে। দেখেন আমাদের ছোট চারা থেকে বড় চারা জিও ব্যাগ সেটআপে আছে। এই যে এই গাছটাই দেখেন কতটা বড়, এখানে দেখেন ওই পাশে এগুলো সবগুলো কত সুন্দর আর বড় বড় চারা, একদম রামবুটান ফল ধরার মতো রেডি গাছ, একদম লাগাবেন ফলন আসবে ইনশাল্লাহ সবগুলো গাছের থেকে। গাছগুলো দেখেন, এগুলো মালয়েশিয়ান কিং সাইজের রামবুটানের চারা। দর্শক শ্রোতা, এই যে আমার সামনে এখন যে পেয়ারা চারাটা দেখছেন, এটাকে বলা হয় লাল পেয়ারা, মালয়েশিয়ান পেয়ারাও বলা হয়, আবার পলি পেয়ারাও বলা হয়। দর্শক শ্রোতা দেখেন এই গাছটা দেখেন কত সুন্দর ঝোপালো, বালতি সেটআপে আছে, একদম ছাদ বাগানি ভাইদের জন্য একদম একদম রেডি। এই যে এই পাশে আমের চারা দেখেন, এটা জিও ব্যাগ সেটআপে একদম ব্ল্যাকস্টোন আম, কতটা প্রিমিয়াম কোয়ালিটির গঠন দেখেন। গাছগুলোর গঠন নিয়ে কোনো প্রশ্ন হবে না, আমরা খুব যত্ন সহকারে গাছগুলো বড় করছি। আর কলমের চারাগুলো সবগুলো ইনশাল্লাহ এই বছর থেকে ফলন আসবে। গাছটা দেখেন, সবগুলো গাছ দেখেন ভাই, গোড়াটা, এই গাছগুলো গোড়াটা দেখেন কেমন ডালপালা ছড়ানো। এই যে ব্ল্যাকস্টোন আমের বৈশিষ্ট্য, এই যে পাতাগুলো কালচে হয়, একদম কালো কালো লাল, বলতে গেলে খয়েরি টাইপের। আসেন আপনাদের ছোট সাইজের চারা দেখালাম, এখন বড় সাইজের চারা দেখাবো, সব জিও ব্যাগ সেটা। এই যে দর্শক শ্রোতা দেখেন, এই যে এই চারাগুলো দেখেন, এই যে বড় বড় চারা, এগুলো সব জিও ব্যাগ সেটআপে প্রিমিয়াম কোয়ালিটির চারা আছে। এখানে বিদেশি সকল ধরনের আমের চারা আছে। গাছগুলো দেখেন একদম ছাদ বাগানের জন্য রেডি। যারা মাটিতে লাগাইতে চান তাদের জন্য গাছ আমাদের কাছে আছে। আপনারা যদি বলেন যে ভাই আমি জিও ব্যাগে বাজেট হচ্ছে না, আমরা এর থেকে কম বাজেটে গাছ নিব, আমাদের কাছে ইনশাল্লাহ কম বাজেটে গাছও আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে গাছের অভাব নাই, প্রচুর সংখ্যক গাছ অ্যাভেলেবেল আছে, জিও ব্যাগ সেটআপ সহ আছে, জিও ব্যাগ সেটআপ জিও ব্যাগ সেটআপ সহ আছে, জিও ব্যাগ সেটআপ ছাড়াও আছে। যার যত পিস লাগবে ইনশাল্লাহ নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে গাছগুলো আপনাদের কাছে পৌঁছে দিব। আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Baganbari Nursery-র পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।